আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি বারাকাতুহু। মেরুদণ্ড ভেঙে দেওয়া হয়েছে চা শ্রমিকদের, দৈত্যের হাতে শাসন চলে গেছে এনটিসিতে। দুর্নীতি ডাকতে বাহাউদ্দিনের মানববন্ধন। National tea company limited N T C বর্তমানে এমন এক অবস্থায় পৌঁছেছে যেখানে প্রতিষ্ঠানটির এগারো হাজার পাঁচশো শ্রমিক ও তিনশো কর্মকর্তা কর্মচারীর মেরুদণ্ড কার্যত ভেঙে দেওয়া হয়েছে বলে অভিযোগ উঠেছে। চা বাগানের শ্রমিকদের শুধু শারীরিক শ্রমই নয়, মানসিক ও নৈতিকভাবে নতজানু করে রাখার ব্যবস্থা করেছে কর্তৃপক্ষ। দীর্ঘদিন ধরে দশ সপ্তাহের মজুরি এবং সাত মাসের বেতন বকেয়া, অথচ ব্যবস্থাপনা ও পরিচালনা পর্ষদ এ বিষয়ে কোনো কার্যকর ভূমিকা নেয়নি। তাদের ভূমিকা বরং ছিল চাপ প্রয়োগকারী, চাকরিচ্যুত করা, পীড়নমূলক ও বিভ্রান্তিকর। তার উপর জোর করে কারো বিরুদ্ধে মানববন্ধন কর্মসূচি। নিজের অনিয়ম ও দুর্নীতি ঢাকতে তেলিয়াপাড়া চা বাগানে ম্যানেজার বাহাউদ্দিন শ্রমিকদের চাপ সৃষ্টি করে মানববন্ধন করিয়েছেন। বর্তমানে এনটিসি নিয়ন্ত্রণে যারা রয়েছে তাদের মধ্যে অন্যতম হল ব্যবস্থাপনা পরিচালক জিয়াউল আহসান। অভিযোগ রয়েছে তিনি নীতির চেয়ে ব্যক্তি স্বার্থ ও মুনাফাকেই বেশি গুরুত্ব দেন। কোম্পানির আভ্যন্তরীণ শাসন যেন আজ দৈত্য ও রাক্ষসদের হাতে বন্দী হয়ে পড়েছে। নৈতিকতার অভাব ও অর্থনৈতিক দুরবস্থার শ্রমিকরা আজ শুধুই উৎপাদনের যন্ত্র। তারা জানে না তাদের অধিকার কোথায়। এনটিসি আজ আর রাষ্ট্রায়ত্ত কোনো কল্যাণমুখী প্রতিষ্ঠান নয়, বরং নিপীড়নের প্রতীক হয়ে উঠেছে। মেরুদণ্ড ভাঙ্গা শ্রমিক সমাজ এনটিসি এখন দৈত্যের দখলে। চা শ্রমিকরা দেশ গড়ার কারিগর, সকাল হতেই চা বাগানে ছুটে চলে, কিন্তু পেছনে পড়ে আছে তাদের কষ্ট, বঞ্চনা আর বকেয়া টাকা। ন্যাশনাল টি কোম্পানির এগারো হাজার এগারো হাজার পাঁচশো শ্রমিক আর তিনশো কর্মকর্তা কর্মচারী, যাদের কণ্ঠে নেই প্রতিবাদ, যাদের চোখে নেই প্রত্যাশা, কারণ দশ সপ্তাহের মজুরি আর সাত মাসের বেতন এখনও বকেয়া রয়েছে। এনটিসিকে যারা পরিচালনা করছেন তাদের হাতে নেই নীতি, নেই স্বচ্ছতা। তাদের মধ্যে সবচেয়ে আলোচিত নাম ব্যবস্থাপনা পরিচালক জিয়াউল আহসান ও সদ্য নিয়োগপ্রাপ্ত ম্যানেজার দেওয়ান বাহাউদ্দিন। তাদের ঘিরেই ঘুরছে দুর্নীতির চাকা, দুর্দশার কাহিনী। শ্রমিকদের পক্ষে দাঁড়াননি, বরং তাদের মেরুদণ্ড ভাঙতে সাহায্য করেছেন। শাসন ব্যবস্থা চলে গেছে এক অদৃশ্য দৈত্যের হাতে, যাদের জন্য লুণ্ঠনই নীতি। প্রশ্ন উঠছে, রাষ্ট্র কোথায়? শ্রমিকদের মেরুদণ্ড ভাঙ্গা মানে কি রাষ্ট্রের ব্যর্থতা নয়? কে ফিরিয়ে দিবে তাদের বকেয়া মজুরি, সম্মান আর ভবিষ্যতের স্বপ্ন? ন্যাশনাল টি কোম্পানি কাদের জন্য? শ্রমিকদের ঘামে গড়া এই প্রতিষ্ঠান কি শুধু কিছু মানুষের সম্পদ লুণ্ঠনের মাধ্যমে হয়ে থাকবে? প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, আপনি যদি এই চ্যানেলে অর্থাৎ Habiganjer Khabar চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আমাদের পাশে থাকুন। ইচ্ছে করলে লাইক লাইক কমেন্ট ও দিতে পারেন।